দিনরাত সংসারের সকল কাজ ও লেখাপড়ার পাশাপাশি গ্রামের মা মেয়েরা খেজুর পাতা ও খড় দিয়ে বিভিন্ন পণ্য তৈরি করে। গ্রামের ঐতিহ্য টিকিয়ে রাখতে প্রায় কয়েক যুগ ধরে তিন শতাধিক মানুষ এসব হাতের কারুকাজগুলো করে থাকে। তাদের তৈরি এসব পণ্য সামগ্রী দেশের গণ্ডি ছাড়িয়ে ইউরোপসহ প্রায় তিরিশটি দেশে নিয়মিত রপ্তানি করা হয়।
আর আমি দশম শ্রেণীতে পড়ি। স্কুলের পাশাপাশি এই হাতের কাজগুলো করি। মা কাকিদের পাশে মা কাকিদের সাথে হাতের কাজগুলো করি। অনেক ছোটোবেলা থেকে তাদের পাশে বসে এগুলো শিখেছি।
আমরা এই তলা বুনি, টেবিলে থোয়ার তলা, এতে থাল থই, আর এই যে হাঁড়ি বুনি, এই স্কুল পড়ার মেয়েরাও বোনে। এই যে বোলবাটি, এই যে চার কোনা কুসুম সেট, এই যে ডিরাম, এই যে স্কুল পড়ার মেয়েরাও বোনে। এরা একবেলা স্কুল করে, একবেলা মানে কি এইসব কাজ করে। আমাকে এই জায়গার মেয়েরা অনেক পরিশ্রম, আর আশেপাশের মেয়েরা তারা কাজ কাম কিছুই করে না, আর আমাকে এই জায়গার মেয়েরা খুব কাজ মাজ করে।
এই যে হাঁড়িটা, এটা আমার তৈরি। তারপরে এই তলাটা, এটাও আমার তৈরি। আপনারা চাইলে এই ধরনের কাজগুলো আমাদের দিতে পারেন, তাহলে এই কাজগুলো করলে আমরা অর্থ উপার্জন করতে পারবো এ থেকে।
আপু, তুমি কি তৈরি করছো?
হ্যাঁ, এই যে হাঁড়ি তৈরি করছি।
এই হাঁড়ি তুমি তৈরি করতে পারো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। হাঁড়িটা একটু দেখাও তো। এই যে বাহ, সুন্দর একটি হাঁড়ি তৈরি করছে। এটা কি হবে এই হাঁড়িটা?
বিক্রয় করব।
বিক্রয় করবা না? আচ্ছা আচ্ছা, এটা তুমি বানাইতে পারছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এ কি দিয়ে বানাও? খেজুরের পাতা এবং ছন দিয়ে?
হ্যাঁ।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস ফাইভে পড়ি।
মাত্র ফাইভে পড়ে তুমি এত সুন্দর এই হাতের কাজ জানো?
হ্যাঁ।
নাম কি তোমার?
রচিতা মালিক।
রজিতা মালিক? ও রচিতা, তাই তো? আচ্ছা আচ্ছা, তো এই যে খেজুরের পাতা এবং ছন দিয়ে এগুলো বানাও, বানানোর পরে কি হয় এগুলো?
বিদেশে যায়।
বিদেশে যায় না? আচ্ছা আচ্ছা, তো তোমার এই হাতের কাজ এই যে জানো, এগুলো কতদিন করো?
প্রায় এই দুই বছর।
বাহ, দুই বছর। দর্শক, ছোট একটি বাচ্চা দেখেন স্কুলে যায়, আবার অবসর সময়ে কত সুন্দর হাতের কাজে দেখেন এই শোপিসগুলো তৈরি করে। এগুলো তাহলে তোমাদের হাতের কাজ, এগুলো তোমার এখানে বিক্রি করবা, তারপর বিদেশ যাবে, তাই তো? বাহ, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। কাকি, আপনি খুব সুন্দর একটা শোপিস তৈরি করছেন, এটাকে কি বলে?
জি, এর নাম তলা।
তলা, তাই তো?
হ্যাঁ, পেলাম তলা।
পেলেন তলা। কি কাজে ব্যবহার করবেন?
আমরা বিক্রি করব।
ও মানে আপনারা তৈরি করার পর বিক্রি করে দিবেন, তাই তো?
হুম, জি।
ডিজাইনটা তো খুবই চমৎকার, আমার দর্শকদের একটু দেখান।
এই যে, এই দেখেন।
এই যে খেজুরের পাতা এবং ছন দিয়েই তৈরি করলেন।
হ্যাঁ,
বাহ, কতদিন লাগবে এরকম একটা তৈরি করতে?
এই এ আমাকে সংসারের কাজ তো, বাচ্চা কাচ্চা আছে, স্বামী সন্তান আছে, কাজকর্ম করে আমরা অবসর টাইমে বসে বুনি, চার থেকে পাঁচ দিন আমরা শেষ করি।
আচ্ছা আচ্ছা, এরকম একটা তলা তৈরি করলে আপনার কত টাকা পাবেন?
এর দাম ছয়শো টাকা।
এর দামই ছয়শো টাকা। এই পাতা কি আপনাদের কেনা লাগে?
জি না, আমাদের সবাই মালিকই দিয়েছে।
ও, এ আপনারা শুধু তৈরি করে দিবেন, তার জন্য আপনার হাতের মজুরি পাবেন ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কোথায় যাবে?
এইটা আমাদের কাছ থেকে ম্যাডাম এসে নিয়ে যায়, তারা ঢাকায় নিয়ে চলে যায়।
জি, হুম হুম,
ঢাকার তো কোথায় যায় তা বলতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা। কাকিমা কি তৈরি করছেন?
সেট।
এই সেট মানে এই খেজুরের পাতা দিয়ে যে এগুলো তৈরি করছেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন কি বানাবেন?
এখন একটা খাঁচা বানাবো, বিক্রি করব।
খাঁচা মানে এই যে এটাকে খাঁচা বলা হয়, কি কাজে ব্যবহার করা হয় এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এ বিদেশে যাই, আমরা তো এর করেই বিদেশে চলে যাই, আমেরিকা, ইটালি।
বিদেশ মানে কোন দেশগুলোতে যায় এগুলো? তাই?
হ্যাঁ
আচ্ছা, আপনাদের এখানে তো পাড়ায় পাড়ায় দেখি যে বিকাল হইলেই এই যে নারীরা আছে তারা এসব তৈরি করে, কেমন অর্থ উপার্জন হয় প্রতি মাসে?
হ্যাঁ, ধরো কেউ পাঁচ হাজার, কেউ ছয় হাজার এরম তুলতে পারে।
তো বন্ধুরা, আশা করব এতক্ষণ নারীদের এই কারুকাজের দৃশ্যটি আপনারা দেখছেন। অবশ্যই গ্রামের নারীদের এই কারুকাজের দৃশ্য আপনাদের ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।